আপনাদের মাঝে থাকতে চাই, পাশে থাকতে চাই। কাল পাশ করতে পারি নাই, ফেল করছি, তারপরে আপনাদেরকে আমি ছেড়ে যাই নাই। আমি একজন সমাজকর্মী হিসেবে আমার কর্মের মধ্য দিয়ে আপনাদের মাঝে বেঁচে থাকার চেষ্টা করেছি। আমি যদি কাউকে যদি সম্মান না দিতে জানি, অসম্মান করার অধিকার আমার নেই, অসম্মান করার অধিকার নেই। আমি বিনয়ের সাথে আপনাকে বলতে চাই, আপনি আমার বাবা নাই, মা নাই, ভাইরাও করোনা মারা গেছে, আমি এতিম অসহায়। একটা বার আপনারা আমাকে সুযোগ দেন, আপনার আত্মীয় হিসেবে মেনে নিয়ে ঘোড়া প্রতীকে ভোট দিয়ে আমাকে একটা বার সুযোগ দিবেন। আপনাদের ভাই সন্তান হিসেবে আমার জন্য করতেন না? আল্লাহর রাস্তায় আমি অসহায় মানুষ যখন আসছে, এতিম এতিম মানুষজন আসছেন, জিজ্ঞেস করি নাই আপনি হিন্দু না মুসলমান, আপনি আপনি আওয়ামী লীগ না বিএনপি। আমি মানুষ হিসেবে একজন মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করছি। আজকে আমি অসহায় এতিম হিসেবে আপনার পাশে, আপনাদের পাশে হাত হাত জোর করে ভোট ভিক্ষা চাচ্ছি। এতিম অসহায় হিসেবে আমার পাশে দাঁড়িয়ে একটাবার সুযোগ দিবেন, আমি আপনাদের পাশে থাকতে চাই। আমি আপনাদের সকলের কাছে আপনার আপনার পরিবার, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, প্রতিবেশী সবাইকে নিয়ে আপনারা ঘোড়া প্রতীকে ভোট দিবেন এই আহ্বান রাখছি। এবং এই কয়টা দিন রাত জেগে আমার জন্য কষ্ট করবেন। আল্লাহ যদি আপনাদের পরিশ্রম সার্থক করে, আপনারা যদি আমার নাম নিয়ে বিজয় করতে পারেন, আমি আপনাদেরকে পাহারা দেব, শান্তি মতো আপনারা ঘুমাবেন।